আজকের ভিডিওটা শুরু করলাম আমার বড় খালাদের বাসা থেকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। তো গত দুই মাস তিন মাস হয়ে যাচ্ছে আমার বড় খালু হচ্ছে আমাদের ছেড়ে চলে গেছে। তো সবাই দোয়া করবেন আমার বড় খালুর জন্য, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। আমরা কেউ কখনো চিরজীবন এই পৃথিবীতে থাকবো না, তো আমরা সবাই চলে যাব। তারপরও কষ্ট লাগে আসলে। তো ক্ষণিকের এই দুনিয়ায় আসলে কেউ কিছুই না, তো এসব কথা ভাবলেও খারাপ লাগে। তো খারাপ তো লাগবেই, বিশেষ করে হচ্ছে যখন মানুষ চলে যায় তখন বেশি খারাপ লাগে। পরে আস্তে আস্তে সবারই ঠিক হয়ে যায়। আসলে প্রথম দিন যে খারাপটা লাগে সেই খারাপটা যদি আরও লাগে তারপর কিন্তু থাকা যায় না, অনেক কষ্টের। তো এখানে যে কোরআনের পাখিগুলো খাচ্ছিল, এই কোরআনের পাখিগুলো হচ্ছে কোরআন খতম করবে, আমার খালুর জন্য দোয়া করবে। তো এটা ছিল আমাদের সকালের নাস্তা, মুরগির গোশ দিয়ে খিচুড়ি। আর দুপুরের জন্য হচ্ছে রুই মাছ ভুনা করবে, করলা চিংড়ি দিয়ে ভাজি, ডাল আর দই আর সাদা ভাত। তো গ্রামে এসব ধরনেরই খাবার হয় মিলাদের। তো এগুলো সব কেটে রেডি করে রেখেছে, সব কিছু আবার ধুয়ে পরিষ্কার করে রান্না করবে। তো এত পরিমাণ মাছই তো দেখতেই পাচ্ছেন। তো এখানে মাছগুলো মেখে ভেজে নিচ্ছে। তো এখানে রান্না করছিল, তো আমি একটু একটু ভিডিও শেয়ার করছি, আসলে আপনাদের সব ভিডিও শেয়ার করতে পারিনি আর কি। তো ওরকম মন মানসিকতাও ছিল না, বা ভাবলাম একটু স্মৃতি হিসেবে রেখে দেই, তো এটা তো স্মৃতি হিসেবে সারা জীবনের জন্যই থেকে যাবে। তো আর এদিক দিয়ে হচ্ছে আমার ছোট খালু, এটা আমার ছোট খালু আসলো। তো গ্রামের ভিতরে আর কি এরকমই মিলাদের আয়োজন করে থাকে। তো আমরা সবাই ছিলাম। তো এখানে রান্না করা হচ্ছে হচ্ছে ডাল আর করলা ভাজি। তো চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করছে, আর পাশে ডাল রান্না করছে, মাছ ভুনা হয়ে গেছে নাকি, তো একটা একটা রান্না করছে আর কি। তো এই তো মাছ ভাজি করছে এক চুলায়। তো যাই হোক, সবাই আসলে আমাদের সবাইকে সবার জন্যই দোয়া করতে হবে। তো আমরা কেউ এখানে মানে কিছু দিনের অতিথি আমরা এই দুনিয়াতে, আসলে এটা ভাবলেও সত্যি অনেক খারাপ লাগে যখন ভাবি। তো এই তো এদিক দিয়ে হচ্ছে চেয়ার টেবিলগুলো রেডি করা হচ্ছে। তো শুক্রবারে যেহেতু এই অনুষ্ঠানটা ছিল, শুক্রবার জুমার নামাজ পড়ে হচ্ছে সবাই খাবার খাবে। তো সবাই নামাজে গেছে, আর কিছু লোক আছে এখানে কাজ করছে। তো আমরা হচ্ছে মামার বাড়িতে এসেছিলাম আবার, তো সবাই আবার চলে যাচ্ছি। দুপুরে নামাজ পড়ে সবাই খেয়েছে, তো এখন আমরা খাবো। তো আর প্রত্যেকটা জায়গায় হচ্ছে নামাজের পরে ছেলেদের আগে খাবার দেয়, তারপর হচ্ছে মেয়েদের খাবার। তো নামাজ পড়ে সব ছেলে মানুষরা খাচ্ছিল, তো আমরাও পরে হচ্ছে মেয়ে মহিলাদের আর কি খাবার দেবে। তো যেহেতু নামাজ পড়ে আসে, হুজুররা থাকে, মিলাদ পড়ানো হয়, মিলাদ পড়ানোর পরে হচ্ছে আর সবাই খাওয়া দাওয়া করে। তো এখানে সবাই সবার মতো কাজ করছে, এক একজন এক একটা করছিল। তো এখানে হচ্ছে ফুফাতো ভাই আছে, মামাতো ভাই আছে, খালাতো ভাই আছে, সবাই আছে। আবার কিছু খালুর ভাইরা আছে, ভাইয়ের ছেলেরা আছে, সবাই মিলে হাতে হাতে কাজ করছিল। তো গ্রামে হচ্ছে এরকমই। তো এই ভিডিওটা আমার তিন মাস আগের মেবি হবে, কিন্তু আপলোড করিনি। তো ভাবলাম ভিডিও করে রেখেছি, আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো সবাই আমার বড় খালুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। আর এই তো আমার ছোট ছেলে, আমার মামাতো বোনের ছেলে দুইটা, মাশাল্লাহ। তো ওরা আর কি এখানে খেলছিল। তো দেখতে পাচ্ছেন ওই ওই পাশের উঠানে হচ্ছে সবাই খাচ্ছিল। তো যেহেতু গরম ছিল এর জন্য হচ্ছে মানে ফ্যান দেওয়া হয়েছিল, তারপরও অনেক রোদ দুপুর টাইমে উঠানে কিন্তু অনেক রোদ থাকে। তো এই তো মহিলা হচ্ছে সবাই বসেছে, তো আমরাও বসবো। তো এই এদের খাবার শেষ হয়ে গেলে হচ্ছে আমাদের খাবার টেবিল রেডি করা হবে। তো মোটামুটি মাশাআল্লাহ অনেক লোকই হয়েছিল। তো আপনাদের তো আর সবাইকে শেয়ার করতে পারিনি। তো এখন হচ্ছে আমার বড় খালা, আমি, আমার মা এখানে সবাই বসেছি এক টেবিলে। তো লম্বা করে হচ্ছে টেবিলগুলো করা হয়েছিল, তিন সারির টেবিল, মানে মোটামুটি কয়েকশো মানুষ খেতে পারবে একসাথে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আর লং করতে চাচ্ছি না। আল্লাহ হাফেজ।